সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা আজ একাদশী ব্রতের কিছু কথা আমরা শ্রবণ করব, আর চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য আমরা শ্রবণ করব। একাদশী ব্রত আমরা কেন করি, করলে কি হয়, আমরা এই সম্পর্কে অল্প একটু শ্রবণ করি। একাদশীতে উপবাস থাকলে সকল পাপ থেকে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নাই, ব্রহ্মবৈবর্ত পুরাণ বলছেন। শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হই যারা একাদশী ব্রত পরায়ণ। সেই মহাত্মার বলপূর্বক স্বীয় শতপুরুষ উদ্ধার করেন। এটা বলা হয়েছে পদ্মপুরাণে। একাদশীর দিনে বিষ্ণুর জন্য যদি অন্নভোগ দেওয়া হয়, ওই প্রসাদ গ্রহণ করা উচিত নয়, ওই প্রসাদ পরের দিন গ্রহণ করা যেতে পারে। একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। অনেকের ধারণা শ্রী পুরীধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্নগ্রহণ করেন। ইহা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ। বিধবা নারী এবং জ্যোতিগণ তেজস্বী যদি একাদশী ব্রত না করে, তাহলে প্রলয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হবে। এটা বলা হয়েছে শারদীয় পুরাণে। যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে, এটা বলা হয়েছে অগ্নিপুরাণে। বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয়ে যায় এবং দিনে দিনে তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। এটা কাত্যায়ন সংহিতায় বলা হয়েছে। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়, তত্ত্বসাগরে বলা হয়েছে। দেব দেবাদিদেব শিব দুর্গাদেবীকে বলেছেন, হে মহাদেব, যারা হরিবাসর তিথিতে অর্থাৎ একাদশীতে ভোজন করে, যমদূত গণে যমালয়ে কি করছে?
দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেব, যারা হরিবাসর তিথিতে ভোজন করে যমদূতগণে যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহ শলাকা দ্বারা তাদের মুখে নিক্ষেপ করে। এখানে একটু আমার মনে হচ্ছে যে এখানে হয়তো একটু ভুল হয়েছে। দেবাদিদেব শিব অর্থাৎ মহাদেব দুর্গা দেবীকে বলেছেন, যারা হরিবাসর তিথিতে বা একাদশীতে ভোজন করে যমদূতগণে যমালয় নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহ শলাকা তাদের মুখে নিক্ষেপ করে। এটা স্কন্দ পুরাণে বলা হয়েছে। মাতৃহা পিতৃহা চৌত্র ভাতৃহা গুরুহা তথা একাদশান্তু ইহ ভুঙ্ক্তে বিষ্ণু লোকচ্যুত ভবেৎ। স্কন্দ পুরাণে বলছে, একাদশীতে আহার করিলে মাতৃঘাতী, পিতৃঘাতী, ভ্রাতৃঘাতী ও গুরুহান্তা পাপী বলিয়া পরিগণিত হইতে হয়, যে ব্যক্তি বিষ্ণুধাম হইতে বিচ্যুত হইয়া পড়ে। একাদশীতে যিনি আহার করেন তিনি কি করেন? মাতৃঘাতী, পিতৃঘাতী, ভ্রাতৃঘাতী, গুরুহন্তা ইত্যাদি পাপে তিনি তো পরিগণিত হন। আবার তিনি কি করেন? বিষ্ণুধাম হতে বিচ্যুত হয়ে পড়েন। শাস্ত্রে ব্রহ্মাঘাতী, সুরাপায়ী, তস্কর ও গুরুদ্বার গামীরও নিষ্কৃতির বিধান কথিত আছে। মানে এর একটা উপায় আছে পাপ হতে মুক্ত হওয়ার। কিন্তু একাদশীতে যে ব্যক্তি আহার করে তাহার পরিত্রাণার্থ প্রায়শ্চিত্তের কোনো বিধান নাই। পাতকী ব্যক্তি একাকী নরকে গমন করে সত্য, কিন্তু যে ব্যক্তি অন্ন ভোজন করে সে পিতৃগণ সহ নরকগামী হয়। ইয়ানি কানিচা পাপানি ব্রহ্মহত্যাদি কানিচা অন্নমাশ্রিতা তিষ্ঠন্তি সম্প্রাপ্তে হরিবাসরে। বৃহন্নারদীয় পুরাণ। ব্রহ্মহত্যা উৎকট পাপসমূহ এই হরিবাসর দিনে অন্নকে আশ্রয় করিয়া থাকে, প্রতি গ্রাসে পাপ পুরুষ তাদের দেহে প্রবিষ্ট হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা তাহলে শ্রবণ করলাম যে একাদশীতে কেন আমরা একাদশী ব্রত করব। তো এটা জানার পরে অবশ্যই আমরা যারা মনে ভাবছি এখনো যে করব না, তারাও যেন একাদশী করবার জন্য কি হই, আমরা তৎপর হই। চৈত্র মাসের শুক্লপক্ষীয় কামদা একাদশী, চৈত্র মাসকে বিষ্ণু মাস বলা হয়।
চৈত্র শুক্লপক্ষীয় কামদা একাদশী ললিত অভিশাপগ্রস্ত হয়ে নরখেক রাক্ষস হয়েছিল। শৃঙ্গি মুনির উপদেশ মতো তার স্ত্রী ললিতা দিবাভাগে এই চৈত্র মাসের শুক্লপক্ষীয় কামদা উপবাস কি করেছিলেন? পালন করেছিলেন। দিবাভাগে তিনি উপবাস থেকে সমস্ত দিন ভগবানের চিন্তা ও রাত্রি জাগরণ করেছিলেন। এই পুণ্যের ফলে ললিত মনুষ্য রূপ ধারণ করেছিলেন। এই কামদা একাদশীর মতো ব্রত কুত্রাপি দৃষ্ট হয় না। দেহ আনতে তারা উভয়ে বিষ্ণুলোকে গমন করেছিলেন, তাদের আর পুনর্জন্ম হয়নি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী আমরা যেন সকলেই করি, এই সংকল্প করি আমরা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।